তাহলে গৌরনিতাই দাঁড়িয়ে হাত তুলেছে কাকে পাওয়ার জন্যে? মাঝখানে রাধা কৃষ্ণকে পাওয়ার জন্যে। তাহলে এবার মহাপ্রভু কি আমাদের দেখিয়ে দিয়ে গেল জানেন? যে ওরে যার কৃপায় তোরা মানুষ হইছিস, যার কৃপায় তোরা মানুষ হইছিস, আমি তোদের দেখিয়ে দিয়ে যাচ্ছি যে তোরা চির অমর থাকবি না, একদিন পৃথিবী ছেড়ে তোদের চলে যেতে হবে। তাহলে যেদিনকে যাবি সেদিনকে কি ইচ্ছা করবি? হাত তোকে যে পৃথিবীতে পাঠিয়েছে, তাহলে ইচ্ছাটা হবেই আমি তার কাছেই যাব। কি কারণ তার কাছে গেলে সে আবার মানুষ করবে, আবার আমি এমন ছেঁড়া চাটে বসবো, তবেই আমি আবার দু হাত তুলে নিতাই গৌর হরি বল বলতে পারবো।
হরি বল হরি বল।
কি এটাই আমাদের ইচ্ছা? তাহলে এই ইচ্ছা যদি থাকে, তাহলে হাত তুলে তিনি দেখিয়ে দিল যে ভগবান হাত দুটো তুমি ধরো, শেষের দিন যখন আসবে হাত দুটো তুমি ধরো, কারণ তুমি হাত ধরলে তুমি আমাকে আবার মানুষ করতে পারবে। আরে এ হাত যদি আমি চোরের দিকে বাড়াই তাহলে চোর আমাকে পরজন্মে মানুষ করবে না, ডাকাতের দিকে বাড়ালে ডাকাত আমাকে পরজন্মে মানুষ করতে পারবে না, কিন্তু তুমি আমাকে আবার মানুষ করতে পারবে। তাহলে ভগবান বলছে যে তোদের হাত বাড়ালে তবে আমি বাড়াবো, তাহলে তোদের হাত ওপরে উঠবে, আমার হাত তবে নিচের দিকে নামবে। কি আর হাত যদি না বাড়াস আমার হাত তো নামবে না, তাহলে আগে তোরা বাড়া তবে আমার বাড়বে। কি এবারে আপনারা বলুন, যে যে ভগবানকে এই হাত দুটো দিতে চায়, দেখি কারা কারা ভগবানকে দিতে চায়, হাত দুটো তোলা যাক। তাহলে কি মনে হচ্ছে যে আমরা শেষের দিনকে এ হাত আমরা ভগবানকেই দেবো, ঠিক তো? তাহলে এই হাত তুলে তাহলে তাকে ডাকলে তবে মাঝখানে দুজন আসবে, কি? তাহলে একবার ডাকা যাক। ও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বলো রাধা মাধব রাধা মাধব, রাধা মাধব জয় রাধা মাধব।
জয় রাধা মাধব, রাধা মাধব, রাধা মাধব, জয় রাধা মাধব।
হরি হরি বল আমার গৌর হরি বল, হরি হরি বল সবে একটু উলুধ্বনি দিয়ে বল।
হরি হরি বল গৌর হরি বল, হরি হরি বল সবে গৌর হরি বল।
বলিয়ে রাধা রানী জিউ কি, শ্যাম সুন্দর কি, মদন মোহন কি।
জয় জয় জয়।
তাহলে প্রতিদিন অভ্যাসটা করা চাই, তাই তো? আজকে আপনি হাত তুললেন, আর কোনোদিন তুলবেন না, এ ভগবান হাত ধরবে না, তাই তো? কিন্তু অভ্যাসটা রেখে যান, তবেই আপনি শেষের দিনকে আপনার মনে পড়ে যাবে, দেই হাত দুটো ভগবানের দিকে পারি। ঠিক আছে? বলিয়ে রাধা মাধবে কি।
জয়।
হ্যাঁ, তাহলে আমি যে মেয়েটার কথা আপনাদের ঘরে শোনাবো বলেছি, ভারতের সাধিকা কৃষ্ণ প্রেমী মাদ্রী, এই মাদ্রীর বাড়ি হচ্ছে কাশীধাম, কাশী বেনারস। এটা চঞ্চল হবেন না, ঘাড় ঘোরাবেন না, আস্তে। ঘাড় ঘুরবে মানে আপনি চঞ্চল। আর আগেই তো বলে দিয়েছি, হরিবাসরে বসেছেন, ভক্তিকে সঞ্চয় করতে হবে। আর ভক্তি সঞ্চয় করতে গেলে মনের মধ্যে শুধু কৃষ্ণ কথাকে ঢুকিয়ে নিতে হবে। তাহলে কাশী বেনারস, সেই বেনারসের ছোট্ট একটি মেয়ে, যে মেয়েটার নাম হচ্ছে মাদ্রী। বোঝা গেল? এবারে অনেকে কাশীধামে গেছে, কারণ কাশীতে যিনি বসে আছেন তিনি হচ্ছেন শিবজি বাবা বিশ্বেশ্বর। কিন্তু এখন কাশীতে যে মন্দিরটা আপনারা দেখেন, এ মন্দির কিন্তু নয়। সর্বপ্রথম ওই কাশীতে একজন মন্দির করেছিল, আর তার নাম ছিল শিবশঙ্কর রায়। তিনি ছিলেন জমিদার। শিবশঙ্কর রায় তিনি জমিদার। এবারে দেখবেন টাকা থাকলেই গ্রামের মধ্যে মন্দির সবাই করে না, করতে চাই কি? অনেক মানুষের অনেক টাকা আছে, কিন্তু দেখবে সে মন্দির করতে চায় না। সে টাকা নিয়ে পাঁচ লাখ টাকা দিয়ে তার স্ত্রীর সোনার হার করে দিতে পারবে কি, দামি দামি পোশাক কিনে দিতে পারবে, নিজের বাড়িকে রাজপ্রাসাদ করতে পারবে, কিন্তু গ্রামের মঙ্গলের জন্যে মন্দির সবাই করে না। তাহলে এই জমিদার শিবশঙ্কর রায়, এর টাকা পয়সা বাড়ি গাড়ি সব আছে, তাহলে এমন গ্রামের মধ্যে মন্দির করলো কেন? তার কারণ শিব শঙ্করের কোনো ছেলে ছিল না, তার স্ত্রীর নাম ছিল অহল্যা। একদিন অহল্যাকে বলল, শোনো, ভগবান আমাকে যে জমিদারি দিয়েছে, এত টাকা পয়সা দিয়েছে, আমি মরে গেলে এ জমিদারি রক্ষা করার মতো কেউ থাকবে না। অহল্যা বলল, তাহলে তুমি কি করতে চাও তোমার টাকা পয়সা? বলল, আমি কাশিতে একটা মন্দির করতে চাই। এতে লাভটা কি হবে জানো? কারণ আমার নিজের ছেলে থাকলে বংশের প্রদীপ জ্বালতো, কিন্তু আমি যদি কাশিতে একটা মন্দির করি তাহলে হাজার হাজার ভক্ত এসে ওই মন্দিরে প্রদীপ জ্বেলে যায়।
হরি বল হরি বল।
এটা কি মানুষের সৎ চিন্তা? তাই তিনি কি করলো, কাশিতে তিনি একটা মন্দির করলো। কাদের জন্যে? কাশি মানুষের জন্য, যে আসুক তারা এই মন্দিরে, তারা প্রদীপ জ্বালবে, হরিনাম করবে, কৃষ্ণনাম করবে। আমি মরে গেল আমার স্মৃতি মন্দিরের মধ্যে রয়ে যাবে। তাহলে মন্দির হলো। এবার মন্দিরে তিনি কৃষ্ণকে নিয়ে এলেন না, সর্বপ্রথম কাশিতে নিয়ে এলেন কাকে? দেবাদিদেব মহাদেবে শিবজিকে। এই যে কাশীর রাজা বিশ্বেশ্বর শিব, কিন্তু ওই শিবকে সর্বপ্রথম এনেছিলেন কে? জমিদার শিবশঙ্কর রায়। কাশীতে শিব প্রতিষ্ঠিত হলো। এবারে পুজো করার জন্যে ব্রাহ্মণ লাগে, তাই তো? তাহলে একটা ব্রাহ্মণের দরকার। হরিবল হরিবল। একটা ব্রাহ্মণ, জয় রাধে জয় রাধে, ঠিক আছে, বলিয়ে রাধা মাধবে কি।
জয়।
ওদিকটা ঠিক হোক, এদিকে শুনতে থাকুন। জমিদার যখন একটা ব্রাহ্মণের সন্ধান করছে যে আমি তো মন্দির করেছি, এই দিকটা তো অনেক জায়গা আছে, এই দিকটা একটা কিছু বিছিয়ে দিলে তো বসতে পারে, কি এদিকে আসতে পারে তো। তাহলে তাহলে ওই মন্দিরে শিবকে যখন প্রতিষ্ঠিত করেছি, তাহলে তো পুজো অর্চনা করতে হবে। এবার পুজো অর্চনা করার জন্য তিনি একটা ব্রাহ্মণের সন্ধান করছে। কিন্তু কথায় বলে যে খায় চিনি, কেউ যদি ভালো কর্ম করে না, তার পেছনে এসে ভগবান দাঁড়িয়ে যায়, আর তখনই তার চিন্তাগুলো ভগবানের হয়ে যায়। কারণ এ তো ভালো কিছু করেছে, তাহলে এ যখন কিছু ভালো করতে চাইছে, যখন চিন্তা পড়ে তখন ভগবান সেটাকে সমাধান করে দেয়। তাহলে জমিদার চিন্তা করছে একটা ব্রাহ্মণের দরকার, আর যে সে ব্রাহ্মণকে তো আর মন্দিরে তোলা যাবে না, কি? তাহলে ভগবান তিনি একটা নিজে ব্রাহ্মণ পাঠালেন, যে ব্রাহ্মণের নাম হলো দয়া শঙ্কর।
হরি বল হরি বল।
কি নাম বললাম? দয়া শঙ্কর। এবার ব্রাহ্মণ এসে জমিদারকে বলল, জমিদার বাবু, আপনার শিব মন্দিরে শিবের পূজা আমি করতে চাই। জমিদার বলল, শিবের পুজো করবে ঠিকই, কিন্তু মাসে তো একটা মাইনে নিতে হবে। অনেকে দেখবেন বাড়িতে মন্দির করেছে কিন্তু সেবা দেবার কেউ নেই, তাহলে কোনো একটা বৈষ্ণবকে রেখেছে, তাহলে বৈষ্ণবের সেবা খরচার তো প্রয়োজন আছে, কি প্রয়োজন আছে? তাহলে জমিদার বলল, আপনি যে পুজো করবেন তাহলে আপনার মাসে একটা মাইনের দরকার আছে। দয়াশঙ্কর বলে উঠল, জমিদার বাবু, ওসবের আমার কিছু প্রয়োজন নেই। ও, তুমি কোনো মাইনে নেবে না? না, নেব না। তাহলে পুজো করবে যে দক্ষিণা যে দেবে, ব্রাহ্মণ যখন পুজো করে ভক্তরা তো দক্ষিণা দিয়ে যায়। দয়াশঙ্কর বলল, আমি মন্দিরের পুজো করব, এক হাজার, দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার হলেও ভক্ত, কোনো ভক্তর কাছ থেকে আমি জীবনে দক্ষিণা নেব না।
জমিদার বলল, দক্ষিণা নেবে না কেন? আমি যদি কালী পুজো করতাম দক্ষিণা নিতাম, দুর্গা পুজো করতাম দক্ষিণা নিতাম, কিন্তু শিবের পুজো করে আমি দক্ষিণা নেব না। কেন নেবে না? তার কারণ হচ্ছে শিব এক নম্বরের ভিখারি, এক নম্বরের ভিখারি। বলো, শিবের কোনো ঘরদোর বলে কিছু আছে? ঘর নেই, দোর নেই, চাল নেই, চুলো নেই, বাড়ি গাড়ি টাকা, সংসারে তেলেরও খরচা নেই, মাথায় জটে নিয়ে বসে আছে, শ্যাম্পু সাবানেরও দরকার নেই, ছাই মেখে বসে আছে, কাপড়েরও দরকার নেই, বাঘছাল পরে বসে আছে। তাহলে যে জীবনে কোনোদিন কিছু চায় না, আমি তার পুজো করে দক্ষিণা নেব। আর বলো তো, পাঁচ হাজার যদি ভক্ত আসে, তাহলে প্রতিদিন যদি আমি পাঁচ টাকা করে নিই, আমার দক্ষিণা কত জমবে? তাহলে মাসে আমার যা মাইনে হবে, কোন সরকারি সার্ভিসম্যান এত টাকা ইনকাম করতে পারবে? তাহলে আমি যদি দক্ষিণা নেই আমার কম টাকা হবে, তাহলে একতলা থেকে দুতলা পাঁচতলা বাড়ি হয়ে যাবে। কিন্তু দক্ষিণা নেব না। কেন? কারণ যার পুজো করব তিনি একটা বৈষ্ণব। বৈষ্ণবের যদি কোনো চাওয়া পাওয়া না থাকে, তাহলে আমি পুজো করতে গিয়ে চাওয়া পাওয়া আসে কোত্থেকে? তাই আমি কোনো দক্ষিণা নেব না, আমি পুজো করে যাব, দক্ষিণা আমার দরকার। একে তো বলে পুজো, তাই না? নালে পুজোর আগে ফর্দ লিখে দেবো কি, এখন এমন ফর্দ লিখে দেবো যার বাড়িতে পুজো হবে মাথা ঠিক থাকবে না, সেটা পুজো? সেটা কি করে? এই যে দয়াশঙ্কর বলে উঠল, জমিদার বাবু, এই মন্দিরে আপনি আমাকে পুজো করার অধিকার দিলেন, আমি আপনাকে বলে দিচ্ছি, শিবের পুজো যদি পুজোর মতো করি, তাহলে যেদিনকে আমি মরব, কথা দিলাম ওই মন্দিরে শিবেরই চরণে মাথা রেখে আমি মরব।
হরি বল, হরি বল,
তাকে তো বলে পুজো। নালে দিন দিন রাত্রি ঠাকুর ঘরে ঢুকে প্রদীপ জ্বালছি, ধূপ জ্বালছি, আর মৃত্যুটা হসপিটালের বেডে হচ্ছে। কেন হবে ভাই? তুমি দিন রাত্রি ঠাকুরকে ডেকে যাচ্ছ, ভগবান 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 বলে প্রদীপ দিচ্ছ, ধূপ দিচ্ছ, আর মরার সময় হসপিটালের বেডে গিয়ে মরছ, রাস্তাঘাটে মরছ। তাহলে পুজো তুমি কেমন করলে? যাকে তুমি দিনের পর দিন ডাকলে, তাহলে সে তোমার হাত ধরলো না কেন? কারণ তুমি ডাকার মতো ডাকতে পারোনি, তাই শেষের দিনকে সে হাত ধরেনি।
হরি বল, হরি বল।
ডাকার মতো ডাকতে পারলে সে হাত ধরবে। বলুন তো কাকে বলবে পুজো? এই পৃথিবীতে সবচেয়ে অপমানিত দেবতা হচ্ছে শিবজি। শিবজির পুজো কোনোদিন ভক্তি করে হয় না, সবচেয়ে অপমান করে হয়, সবচেয়ে অপমান। আপনাদের এদিকে আছে কিনা জানি না, আমাদের ওদিকে শিবের মাথায় জল ঢালতে যাবে কুড়ি কিলোমিটার দূর থেকে, বাঁকে করে জল ঢালতে যাচ্ছে, এক কাঁধে বাঁক আছে, অন্য হাতে বিড়ি আছে, এক কাঁধে বাঁক অন্য হাতে বিড়ি। এরা যাচ্ছে শিবের মাথায় জল ঢালতে। ওদের ঘরে জিজ্ঞাসা করবে, কুড়ি কিলোমিটার দূর থেকে তুমি পায়ে রক্ত ঝরিয়ে শিবের মাথায় জল দিতে যাচ্ছ, সকালবেলা নিজের বাপ মার জন্য দু বালতি জল তুলেছ চান করার জন্য? কি আজকে তার মাথায় জল ঢালার জন্য কুড়ি কিলোমিটার যাচ্ছ, কিন্তু নিজের বাবা মাকে কবে জল তুলে দিয়েছ স্নান করার জন্য? তার পুজো করার জন্য বাঁককে ফুল দিয়ে সাজিয়েছ, কবে তোমার বাপ মাকে চেয়ারে বসিয়ে তাকে ফুল দিয়ে পুজো করেছ? আমরা আসলকে চিনতে পারিনি। এটাই হলো আমাদের সবচেয়ে বেশি সমস্যা। আমাদের জীবিত ভগবানকে আমরা হারিয়ে ফেলেছি, ছুটে গেছি তাদের কাছে। সত্যি ঘটনা, দুর্গা পুজোর মণ্ডপে সেই ছেলেটা দুর্গা ঠাকুর না আনতে গেলে মণ্ডপে ঠাকুর আসবে না। যেদিনকে ঠাকুর আনতে যাবে তার বয়স্ক মা বাথরুমে পড়ে গিয়ে কোমরটা ভেঙে গেছে। খোকাকে বলছে, খোকারে গ্রামে তো অনেক মানুষ আছে, দুর্গা ঠাকুর আনতে যাবে কোনো, তুই আগে আমাকে ডাক্তার দেখ, আমার এত যন্ত্রণা হচ্ছে আমি বুঝে মরে যাব। ছেলে বলে উঠল, তুমি একটু যন্ত্রণা সহ্য করো না, আমি যাবো আর আসবো। মায়ের চিকিৎসা হলো না, গ্রামের ছেলেগুলো তার মাকে হসপিটালে ভর্তি করলো, আর ওই ছেলেটা ট্রলিতে দুর্গা ঠাকুর তুলে নিয়ে আর একটা বাঁশ দিয়ে শুধু গাছ সরাচ্ছে। কেন? মায়ের যদি চুল ছিঁড়ে যায়, মায়ের যদি মুকুট ভেঙে যায়, মায়ের যদি হাত ভেঙে যায়, বলতো তার মা কোমর ভেঙে পড়ে রইল, তার জন্য ওষুধ দিল না, আজকে এই মায়ের জন্যে বাঁশ দিয়ে গাছ সরাচ্ছে, আর সেখানে মা যন্ত্রণায় ছটপট ছটপট করছে। বলো তোমার কোনটে প্রয়োজন ছিল আগে?
কোনটে প্রয়োজন ছিল আগে, নিজের মাকে চিকিৎসা করা, না ওপার থেকে দুর্গা ঠাকুরকে আনার জন্য বাঁশ দিয়ে শুধু গাছ সরানা, কোনটে প্রয়োজন? বোঝো না, বোঝার দিন আছে। আজকে আমরা তিন টাইম গোপাল সেবা করি। গোপাল সেবা করতে কোনো সমস্যা নেই, গোপাল সেবা করো। গোপালের জন্য মুসুরি খাটাচ্ছ, গোপালের জন্য বালিশ কিনছো, গোপালকে তিন টাইম খেতে দিচ্ছ, কাঁসর ঘন্টা বাজিয়ে বাজিয়ে। আর তোমার জীবিত গোপালটা সকালবেলা কাজে বেরিয়েছিল, তার জন্য জলও দিতে গেল না, মুড়িও দিতে গেল না। সেই জীবিত গোপালটা দুপুরবেলা স্নান করে বসে আছে, একটু ভাত খাবে বলে। বৌমাকে যদি বলে, বৌমা প্রচন্ড খিদে পাচ্ছে, একটু ভাত দাও না। বৌমা যদি বলে এখনো গোপাল সেবা হলো না, ভাত খাবে ভাত খাবে করছো, বলো বৌমার হাতে ওই গোপাল কোনোদিন খাবে?
হ্যালো হ্যালো, আগত ভক্তদের উদ্দেশ্যে বলছি,
কোনো দিনের জন্যে।
যেসব ভক্তরা রেশন দোকান মোড় হইতে আসছেন, আপনারা হরিমন্দির মাঠ দিয়ে প্রবেশ করবেন এবং বাইর হবেন আমাদের স্কুল মাঠের রাস্তা দিয়ে। যেসব ভক্তরা রেশন দোকান মোড় থেকে আসছেন, আপনাদের উদ্দেশ্যে ঘোষণাটি রাখছি, আপনারা স্কুল মাঠ দিয়ে, হরিমন্দির মাঠ দিয়ে স্কুল মাঠে প্রবেশ করবেন এবং বাইর হবেন স্কুল মাঠের রাস্তা দিয়ে।
এটাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি।
হরি বল হরি বল
সেই জন্যে গোপাল সেবা করা নিষেধ নয়, সব করো। দুর্গা পুজো করো, কালী পুজো করো, লক্ষ্মী পুজো করো, পৃথিবীতে যত পুজো আছে সব করো, কিন্তু জীবিত গোপালগুলোকে বাদ দিয়ে নয়। আগে বাবা মার পুজো করো, আগে গুরুজনেদের পুজো করো, তারপরে সব পুজোতে যোগ দাও। এদের ঘরে ফেলে দিয়ে কোনো দিনের জন্য নয়। তাই আজকে দয়া বলে উঠল, পুজো করবো তো তার চরণে মরবো, তাকে তো বলে পুজো, আমি সেইভাবেই করব। জমিদার বলে উঠল, ঠাকুর মশাই এমন ব্রাহ্মণ আমি কোনোদিন খুঁজে পেতাম না, সঙ্গে শিবজি বুঝি আমার কাছে পাঠিয়ে দিয়েছে, তাই তুমি শিবের চরণে।
হরি বল হরি বল
তাহলে শিবের চরণে এলোকে দয়া শঙ্কর। এবার বলে দিচ্ছি শুনুন, শিবের মন্দিরে গিয়ে কার নাম করা দরকার? সামনে শিবরাত্রি আসছে, মহাশিবরাত্রি। শিবের মন্দিরে গিয়ে কোনোদিন শিবের নাম করো না, শিবের মন্দিরে গিয়ে কৃষ্ণের নাম করো। যদি বলো কেন? কারণ শিব নিজের মুখে বলেছে যে আমার চরণতলে বসে যে আমার নাম করে তাকে আমি কৃপা করি না, আমার চরণতলে বসে যে ভগবান কৃষ্ণের নাম করে আমি তাকে কৃপা করে থাকি।
হরি বল হরি বল।
কারণ শিব তো একজন পরম বৈষ্ণব। তাহলে এই যে মেদিনীপুর জেলায় বৈষ্ণব মানুষ আছে, তারা কি চায়? কৃষ্ণ নাম শুনতে ভালোবাসে। তাহলে ওদের কাছে তো কৃষ্ণ নাম করলেই তো তবে ওদের ভালো লাগবে, তাই তো? সেই জন্যেই বৈষ্ণবরা দেখবেন জয়নিতাই বলে। কেন বলে? যাতে আর একজন জয়নিতাই বলে। রাধে রাধে কেন বলে? যাতে আর একজনে রাধে রাধে বলে। এ জয়নিতাই বলল, আর একজন জয়নিতাই বললে আনন্দ হয়। এই তো এবার বৈষ্ণব বলল জয়নিতাই, আর সে বলছে যেমন যাচ্ছিস জানা ভাই। বলো বৈষ্ণবের আনন্দ লাগবে কি? তাহলে শিব যদি বৈষ্ণব হয়, তাহলে তার চরণতলে বসে কৃষ্ণের নাম করলেই আনন্দ পাবে।
হরি বল হরি বল।
তাহলে ধরুন এটা কাশীর মন্দির, এই মন্দিরে শিব প্রতিষ্ঠিত করেছে দয়াশঙ্কর, এই জমিদার শিবশঙ্কর, পূজারী ব্রাহ্মণ হলো দয়াশঙ্কর। ভক্তদের আগমন ঘটেছে। এবার বলুন এই শিব মন্দিরে কার নাম করবে? শিবের নাম না কৃষ্ণের নাম? তাহলে কৃষ্ণের নাম একটু করা যাক নাকি? কি কৃষ্ণ কৃষ্ণ বলো মুখে গো, কৃষ্ণ কৃষ্ণ বলো মুখে,
কৃষ্ণ কৃষ্ণ বলে মুখে গো, কৃষ্ণ কৃষ্ণ বলে মুখে,
কৃষ্ণ কৃষ্ণ বলো মুখে গো, কৃষ্ণ কৃষ্ণ বলো মুখে।
ও কৃষ্ণ কৃষ্ণ বলে মুখে গো, কৃষ্ণ কৃষ্ণ বলে মুখে।
নামে বুক ভরে যায়, অভাব মেটায়, স্বভাব জাগায় মহা সুখে।
নামে বুক ভরে যায়, অভাব মেটায়, স্বভাব জাগায় মহাসুখে।
নামে বুক ভরে যায়, অভাব মেটায়, স্বভাব জাগায় মহা সুখে।
নামে বুক ভরে যায়, অভাব মেটায়, স্বভাব জাগায় মহাসুখে।
হরি দীন বন্ধু জগতের বন্ধু,
হরি দীন বন্ধু জগতের বন্ধু,
জীবের করুণা মেলে লোকে।
আর হরি দীন বন্ধু জগতের বন্ধু, হরি দীন বন্ধু জগতের বন্ধু, জীবের করুণা মেলে লোকে।
এ যে দিনময় হরি এসেছে নদিয়া পুরী, রাধার প্রীতি লয়ে বুকে।
এই যে দীনময় হরি এসেছে নদিয়া পুরী, রাধার প্রীতি লয়ে বুকে।
ও কৃষ্ণ কৃষ্ণ। আচ্ছা, তাহলে আমরা এখানে বসে আছি কে? এই যে আলো জ্বলছে, দেখুন দুটো তার এসেছে, তাহলে দুটো তারে জয়েন হয়েছে, আলো জ্বলছে। তাহলে আমরাও হরিবাসরে বসে দুটো হাত যদি মাঝে মাঝে জয়েন করি, তাহলে ভগবান কৃষ্ণ হৃদয়ে মাঝে বসে অন্ধকার ঘরকে আলো করে দিয়ে যাবে। কে? সেই জন্যে মাঝে মাঝে দুটো হাতকে এক করতে হয়। তাহলে একটু করা যাবে সবাই কি? চল,
হরিবল হরিবল হরিবল
হরিবল হরিবল। মুখে একটু উলুধ্বনি হয়ে যাক। হরি দিন বন্ধু জগতের বন্ধু,
হরি দীন বন্ধু জগতের বন্ধু,
হরি দিন বন্ধু জগতের বন্ধু,
হরি দীন বন্ধু জগতের বন্ধু,
জীবের করুণা মেলে লোকে।
ও হরি দীন বন্ধু জগতের বন্ধু, হরি দীন বন্ধু জগতের বন্ধু,
জীবের করুণা মেলে লোকে। এ যে দিনময় হরি এসেছে নদিয়াপুরী,
দীনময় হরি এসেছে নদিয়াপুরী,
রাধার প্রীতি লয়ে কে। রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ রাধে রাধে বল সবে, নিতাই গৌর হরি হরি
রাধে রাধে বল কৃষ্ণ কৃষ্ণ বল, রাধে রাধে বল কৃষ্ণ কৃষ্ণ বল,
ও রাধে রাধে বল,
বলো কৃষ্ণ কৃষ্ণ বল,
ও রাধে রাধে বল,
বলো কৃষ্ণ কৃষ্ণ বল,
ও রাধে রাধে বল।
ও কৃষ্ণ কৃষ্ণ বল।
বলিয়ে রাধা মাধব কি, শ্যাম সুন্দর কি, খারাপ লাগছে কি?
জয় জয়।